আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা ইনশাআল্লাহ বছরের প্রথম লিচু গাছ থেকে পারবো এবং কিভাবে লিচু পাড়তে হয় এবং কিভাবে আমরা এগুলোকে বাজারে বিক্রি করি সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এবং দেখাবো ইনশাআল্লাহ। তো আসলে সর্বপ্রথম এই গাছটি সম্পর্কে বলবো, সেটা হচ্ছে এই গাছটি প্রায় 100 বছরের উপরে। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে একটি গাছের বয়স 100 বছরের উপরে কীভাবে হয়। আসলে এটাই সত্যি, এটাই বাস্তব, কারণ আমাদের বাড়িতে অধিকাংশ গাছগুলি হচ্ছে পুরাতন এবং এগুলো ময়মুটিরা লাগিয়েছিল, এখনও আল্লাহর রহমতে গাছগুলো টিকে আছে এবং ফল দিতেছে। এবং এই গাছটি, লিচু গাছটি হচ্ছে একটি পাতি গোলাপি লিচু। এগুলো অন্যান্য জাতের লিচুর আগেই লিচুটি পেকে যায় এবং খুবই সুন্দর কালার হয় এবং মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ মিষ্টি। এবং আমার মামাতো ভাই সাথে লিচুগুলো পারতেছিল, আমি নিচে থেকে ক্যাচ ধরছি লিচু এবং তারপর আমি নিজেই গাছে উঠলাম এবং লিচু পারলাম। আসলে একার পক্ষে ওর পক্ষে সবগুলো লিচু ভাঙা বা পারা সম্ভব না, তা আমিও গাছে উঠলাম এবং নিচের থেকে লিচুগুলো যাতে মাটিতে পড়লে অবশ্যই ফেটে যাবে, তাই একজনে ধরতেছিল এবং সংগ্রহ করে রাখতেছিল। এবং এই লিচুগুলি আমরা একত্রিত করে 50 পিস করে আমরা লিপিবদ্ধ করে এগুলো আটি বাঁধবো এবং পরের দিন সকালে এগুলো বাজারে বিক্রি করবো ইনশাল্লাহ। এবং এই লিচু গাছটা আসলে খুবই অর্গানিক এবং লিচু গাছে কোনো প্রকার পানি, কোনো সার, কোনো বিষ কিছুই দেওয়া লাগে না। প্রাকৃতিকভাবে আল্লাহর রহমতে প্রত্যেক বছর ফল দিয়ে যাইতেছে। তো আলহামদুলিল্লাহ। এরপর লিচুগুলো পাড়ার শেষে আমি গেলাম আমার সবজি বাগানে। এখানে আপনাদেরকে এর আগেও ভিডিওতে দেখাইছিলাম যে অনেক ধরনের সবজি আমি এখানে চাষ করেছি এবং এর ভিতরে কিছুদিন আগে সার দিয়েছিলাম কুমড়া গাছের ভিতরে এবং ফুল চলে আসছে এবং ফুল থেকেও কুমড়া হয়েছিল, মোটামুটি সাইজও হয়েছিল। তো আজকে দেখি যে প্রায় অনেকগুলো কুমড়া ছিদ্র করে ফেলছে। কুমড়া ছিদ্রকারী মাছি, এই জন্য কুমড়াগুলো বড় হয় নাই। তো এর ভিতরে আমি চিন্তা করলাম যে এটার একটা ব্যবস্থা না নিলে অবশ্যই এখান থেকে ফল সংগ্রহ করা যাবে না। তো আজকে আমি বোতল কেটে এর ভিতরে তাবিজ এবং বোতলের উপর অংশে ভরে লাগিয়ে ঠিকমতো বেঁধে তারপর আমি এখানে ভিতরে যে ছিদ্র আছে ছিদ্র দিয়ে কিছু পানি দিলাম এবং বেঁধে দিতেছি, যাতে করে এই মাছিগুলো এর ভিতরে পড়ে মরে যায়। আসসালামু আলাইকুম।